একটু খেয়াল করে দেখেন।
উফ, মালটা কি রে, ইস, যদি এরকম জিনিস আমার একটা বই তো পুরাই চাও কঠিন
দূর লুচ্চা কোথাকার।
জিনিসটা মার রাখতো।
এই শুনো,
কি হয়েছে তোমার?
একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে, দেখো তো তুমি।
চলো তুমি। কোন ছেলে?
এই যে এই পোলাটা আমাকে ডিস্টার্ব করতেছে।
ভাই আপনি ওরা ডিস্টার্ব করেন কেন?
ভাই ওরা তো আমার ভালো লাগছে,
ভাই ভাল লাগলে কি মানুষের ডিস্টার্ব করতে হয়?
ডিস্টার্ব করে মানে ওরা তো আমার ভালো লাগছে, ওরা তো আমি বিয়া করতে চাই।
বার্তাটি শেয়ার করে দিতে পারেন।
ভাই একজন বিবাহিত মেয়ের আপনি বিয়ে করতে চান?
আর মিয়া বিবাহিত হয়েছে তো কি হয়েছে, ভালো লাগে তো ভালো লাগে, ভালো মনের থেকে বাসি তাই বিয়া করলাম, কি হয়েছে?
ঠিক আছে, আমি আমার বউ আপনার কাছে বিয়ে দিয়ে দিব, তবে আমার একটা শর্ত আছে, যদি শর্তটা মানতে পারেন তাহলে দিব।
এই পৃথিবীর বুকে যে কোনো শর্ত আমি মানতে পারব শুধু ওরে পাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে আপনি চল্লিশ দিন নামাজ পড়ে দেখাবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে ওরে আপনার কাছে তুলে দিব আমি।
মাত্র চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। যান, ওর জন্য আমি চল্লিশ দিন নামাজ পড়ব ইমামের পাশে দাঁড়ায়া। ঠিক আছে, দেখা হইব চল্লিশ দিন পরে।
আলি বা তা দূর, ওই ফাজিল ছেলেটা দেখি আইসা। এই ওই ছেলেটা আইসা পড়ছে,
ছেলেটা এসে পড়ছে মানে কোন ছেলেটা?
ওই যে ওই ছেলেটা।
ওই ছেলে কোন ছেলেটা?
আচ্ছা ওই যে ওই ছেলেটা, যে ছেলেটার সাথে তুমি বলছিলা আমাকে বিয়ে দিবা।
ওই ছেলে আসছে তাই নাকি? তাহলে চলো যে দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার শরীরটা ভালো আছে তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আমি ওয়াদা করছিলাম একটা কথা, আপনি খেয়াল আছে তো?
ভাই কিসের কথা?
ওই যে আপনাকে বলছিলাম চল্লিশ দিন নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আপনার কাছে আমার বউ বিয়ে দিব, খেয়াল আছে আপনার কথাটা?
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক।
কেন ভাই, আমি তো আমার বউকে নিয়ে আসছি আপনার কাছে বিয়ে দিতে।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা। ওই তো আমার বোন লাগে, মায়ের পেটের বোন।
দেখছেন ভাই, একজন নামাজি ব্যক্তিকেই পারে আল্লাহ পরিবর্তন করে দিতে। আপনি কোন বাজে পথে চলে গেছেন একবার চিন্তা করে দেখেন। মানুষের বউ বেটি রাস্তাতে বাড়িতে পারতেন না আপনার জন্য। আজকাল বেশিরভাগ নারীকে আপনার বোনের চোখে দেখেন।
ভাই আপনার লাগে আমি খুব বেয়াদবি করছি ভাই, মাফ করে দিয়ে। নামাজের সময় হয়ে গেছে গা, চলেন নামাজটা পড়ে আহি।
আপনি যান, আমি আসতেছি। আল্লাহ কখন কাউকে পরিবর্তন করে দেয় কেউ বলতে পারে না। আল্লাহ সবাইকে নেক হায়াত নিয়ে বাচ্চা তৌফিক দান করে দেও।